জয় যীশু, প্রেজ the Lord. আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা প্রত্যেক দিনের মতো সুন্দর সকালে প্রার্থনা করে থাকি। আজকেও আমরা সেই সুন্দর সকালে প্রার্থনা ভিডিও নিয়ে চলে এলাম। তো চলুন আমরা সকল বিশ্বাসী সন্তানরা প্রভুর কাছে এই সুন্দর সকালে প্রার্থনা করি আর প্রভুর কাছে নত হই আর আমাদের মনের কথা সকল বলি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভুকে তুমি সেই মহান রাজা দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি জীবন্ত জাগ্রত প্রভু। প্রভু গো, তুমি এই সুন্দর সকাল সুন্দর দিন আমাদেরকে দেখতে দিয়েছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। পিতা গো, আমরা যে রাত্রিতে সুখদায়ক নিদ্রা ঘুমিয়েছি আর সকালে তুমি এই যে ঘুম থেকে উঠিয়েছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু গো, তুমি যে আমাদের এই দিনকে দিয়েছো প্রভু, তুমি যে জীবিতদের মাঝে আমাদেরকে রেখেছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু গো, আমরা যে দিন সকল তোমার নাম নিয়ে শুরু করছি প্রভু, তুমি আমাদের সমস্ত পথের সাথে থাকো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। সকল শয়তান দিয়াবল মন্দতা জগতের সমস্ত খারাপ মানুষজন থেকে আমাদেরকে দূরে রাখো প্রভু গো, আর তোমার ধার্মিকতায় পবিত্রতায় জীবনযাপন করে চলতে সাহায্য করো। প্রভু, আমাদের মুখ দ্বারা, আচরণ ব্যবহার দ্বারা, কথাবার্তা দ্বারা যদি কোনো পাপ ভুল অন্যায় অপরাধ হয়ে থাকে তুমি ক্ষমা করো, মার্জনা করো। আর প্রভু, আমরা যেন তোমার সেই আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলতে পারি, পবিত্র আত্মার বশে যাতে চলতে পারি প্রভু, তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ করো। প্রভু গো, তুমি যে আমাদের দয়া কৃপা করুণা করে তুমি আমাদের প্রত্যেক দিন পাপের ক্ষমা দিচ্ছে প্রভু, তোমার সত্য পবিত্রতায় জীবনযাপন করে চলার জন্য যে অবসর সুযোগ সকল দিয়েছে প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি।
প্রশংসা গৌরব করি যে তুমি এই সুন্দর দিন সুন্দর সকালে আমাদের সমস্ত প্রার্থনা শুনছো, দেখছো, উত্তর দিচ্ছ প্রভু, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, আজকে যতজন সন্তানরা তারা তোমার উপর ভার দিয়ে তাদের জীবন গতি সকল চালাচ্ছে প্রভু গো, তারা যে সকল কাজের জন্য যাচ্ছে, তারা যে সকল কাজকে তোমার হস্তে চরণতলে দিয়ে প্রভু ইন্টারভিউ দিচ্ছে প্রভু, সেই সকল কাজকে তুমি পেতে সাহায্য করো। তাদের সমস্ত ইন্টারভিউকে তুমি সফল করো প্রভু। আর যে সকল সন্তানদের যুবক যুবতীদের কাজ নেই প্রভু গো, যে সকল সন্তানদের পরিবারের সদস্যদের কাজ নেই প্রভু, আজকে সেই সকল সন্তানরা যদি প্রার্থনা ভিডিও দেখে প্রভু গো, তাদের জীবনে তুমি মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ করো প্রভু। তাদের সমস্ত কাজকে পেতে তুমি সাহায্য করো। তারা যে কাজের জন্য ইন্টারভিউ দিচ্ছে প্রভু, সেই কাজকে পেতে তুমি সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু গো। তোমার কাছে বিনতি প্রার্থনা করি, তুমি কোনো একটি সন্তানকে তোমার আশীর্বাদ থেকে বিনষ্ট করবে না, আশীর্বাদ থেকে দূরে রাখবে না প্রভু গো। আজকে প্রভু তোমার সন্তানরা যে রাস্তাঘাটে চলার জন্য তাদের জীবনের ভার সকল দিয়ে চলছে প্রভু, তাদের সমস্ত পথে আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। কারণ তুমি তো তোমার বাক্যে বলো যে তোমার বাইরে যা ভিতরে আসা আমি রক্ষা করিব, এখন অবধি চিরকাল করিব। প্রভু, আজকে যে সকল সন্তানরা তোমার হস্তে চরণতলে ভার দিয়ে তারা দিন সকল শুরু করছে, তুমি আশীর্বাদ অনুগ্রহ করছো প্রভু গো। আজকে প্রার্থনা করি তোমার কাছে সেই সকল সন্তানদের জন্য যারা স্কুলের টিচার প্রভু, সেই টিচার আছে তারা যেন সুন্দরভাবে শিক্ষা দিতে পারে, সেই ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে বড় সমস্ত সন্তানদেরকে যারা পড়াশোনা করছে তাদের যেন সুন্দরভাবে শিক্ষা দিতে পারে প্রভু গো।
তারা যে শিক্ষায় শিক্ষিত হয়েছে তারা যেন তার থেকেও বেশি শিক্ষা দিতে পারে সেই জগতের সন্তানদেরকে। তারা যেন সেই পড়াশোনায় বৃদ্ধি পায়, তারা যেন সেই পড়াশোনায় শিখে জীবনের সেই সমস্ত মানে বুঝতে পারে, সত্য সঠিকভাবে যেন জীবনযাপন করে। প্রভু গো, তুমি আশীর্বাদ করো। কোন একটি সন্তানকে তুমি সেই আশীর্বাদ বঞ্চিত করো না প্রভু। সকল সন্তানদের পড়াশোনায় মন দাও, হৃদয় দাও। হ্যাঁ প্রভু, আজকে জগতে দেখি আমরা কত সন্তানরা মোবাইলে আসক্ত, ছোট ছোট বাচ্চার সন্তানরা তারা পড়াশোনা করতে চায় না। তারা প্রভু সেই নিজেদেরকে কেমনভাবে তারা পরিচালনা করে, তারা সেই ছোট ছোট বাচ্চারা তারা জগতের মাঝে বাবা মার অবাধ্য, তারা চঞ্চল, তারা কোনো কথা শুনতে চায় না, নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা খুশি তাই করে, গেমিং খেলে, তারা কত রকম সেই বাবা মার অবাধ্য হয়ে জীবনযাপন করে। প্রভু আজকে সেই সকল সন্তানদেরকে তোমার হস্তে চরণতলে রাখি, তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তোমার দয়া কৃপা করুণা সেই সকল ছোট্ট বাচ্চা সন্তানদের প্রতি আছে, আমি বিশ্বাস করি প্রভু তুমি অনুগ্রহ দয়া কৃপা করুণাতে তাদেরকে বাড়তে সাহায্য করো, চলতে সাহায্য করো। তোমার হস্তে চরণতলে দিই প্রভু, সেই সকল ছোট্ট বাচ্চা সন্তানদেরকে তুমি অনুগ্রহ করো। হ্যাঁ প্রভু, সেই বড় সন্তানদেরকে যারা সেই পড়াশোনা শিখে যে জীবনের মানে সকল বুঝে পরিবার পরিজনের পাশে দাঁড়াবে, বাবা মার মুখ উজ্জ্বল করবে, তারা জীবনে সাকসেসফুল হবে প্রভু গো, তাদের তুমি জ্ঞান বুদ্ধি চিত্ত প্রজ্ঞা দান করো। তাদের সেই সকল পাপের পথ থেকে ফিরতে সাহায্য করো যে তারা ব্যভিচার দুরাচারী, তারা যে নেশাগ্রস্ত, তারা যে নানান রকমের বাজে মন্দ পথে চলে যায় প্রভু, সেগুলো থেকে ফিরতে সাহায্য করো প্রভু গো। হ্যাঁ পিতা গো, তুমি সেই সকল সন্তানদের আশীর্বাদ করো আজকে যারা পড়াশোনা শিখছে, ছোট্ট থেকে বড় সকল সন্তানদেরকে তুমি আশীর্বাদ করো, সেই টিচারদেরকে আশীর্বাদ করো, সমস্ত শিক্ষালয় সমস্ত শিক্ষা কেন্দ্রকে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো প্রভু গো। তুমি মহান ঈশ্বর পিতা, তুমি দয়া কৃপা করুণা করছো, অনুগ্রহ করছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। প্রভু গো, তুমি আরেকটি বার এই সুন্দর সময়ে আমাদেরকে তোমার চরণতলে আসতে সাহায্য করেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, সারাটা দিনের সমস্ত ভারকে নিয়েছো, প্রয়োজনীয়তা আমাদের সারাটা দিনের যে সমস্ত কার্য আমরা যা কিছু তোমার হস্তে সমর্পণ করে আমরা জীবনকে চালিয়েছি প্রভু, আমাদের সমস্ত পথে তুমি সাথে ছিলে, আমাদের কার্যকারিতায়, আমাদের প্রয়োজনীয়তায়, আমাদের সমস্ত পথে তুমি রক্ষা করেছো সমস্ত বিপদ সমূহ সংকট থেকে প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। প্রভু গো, তুমি যে আমাদের এই সুন্দর সময়টা তোমার চরণতলে আসতে সাহায্য করেছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু গো, আমরা যখন অন্য কোনো পাপী সন্তান, আমাদের কোনো যোগ্যতা নেই পিতা, তুমি আরেকটি বার আমাদেরকে তোমার বাক্য দ্বারা কাটাই ছাঁটাই করো, ধৌত করো, পরিষ্কার করো। প্রভু গো, জগতের মাঝে আমরা পড়েছিলাম, কিন্তু সেখান থেকে তুমি আমাদেরকে তুলিয়েছ, উঠিয়েছো প্রভু, তার জন্য তোমার অশেষ ধন্যবাদ। কৃপা করুণা ছিল বলে আজকে তুমি তা করেছো প্রভু। কিন্তু জগতের এখনো পর্যন্ত যে সকল মানুষজন পিতা তোমায় জানে না, বোঝে না, বিশ্বাস করে না, তোমাকে এখনো পর্যন্ত গ্রহণ করেনি প্রভু, জগতের এই সকল আশ্চর্য কার্য, এই সকল ভয়াবহ অগ্নিদাহ থেকে তুমি তাদেরকে বোঝাও, দেখাও, যে আমি এসে গেছি, দ্বারে দাঁড়িয়ে আছি, তোমরা যতক্ষণ পর্যন্ত না আমার রব শুনে তোমরা দরজা খুলে দেবে ততক্ষণ পর্যন্ত এই সকল সমস্যা, এই সকল তোমরা নানান রকমের ভয় ভীতি আশ্চর্যজনক কার্য তোমরা দেখতে থাকবে। তাই তোমরা মন ফেরাও আর তোমরা ঈশ্বরের প্রভু চরণে ফিরে আসো। তাই প্রভু লস অ্যাঞ্জেলেসের জন্য প্রার্থনা করি, সেখানে থাকা মানুষজনেরা প্রভু যেন তারা তোমায় জানে, বোঝে, বিশ্বাস করে, গ্রহণ করে, তারা যেন পাপের পথ থেকে ফিরে আসে প্রভু, তারা যেন একটি সন্তান না বিনষ্ট হয় পিতা গো। তুমি তাদেরকে সেই সকল আত্মাগুলোকে ফেরাও প্রভু, যারা সেই পাপের অন্ধকারের পথে পড়ে আছে, যারা সে এখনো পর্যন্ত তোমাকে জানে না, বোঝে না, তুচ্ছ করে, যারা এখনো পর্যন্ত তোমাকে প্রভু মানে না, সেই সকল পাপের পথ থেকে সন্তানদেরকে ফিরতে সাহায্য করো। তুমি আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তুমি তাদেরকে একজনকেও বিনষ্ট করো না প্রভু গো, একজনকেও তুমি সেই এই আত্মাতে তুমি হারতে দিও না প্রভু। সকলকে তোমার চরণতলে আসতে সাহায্য করো পিতা। তুমি মঙ্গলময় প্রভু, দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি সকলকে জীবনে মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। ও মহান পিতা প্রভু, তুমি ছাড়া আমাদের কেউ নেই পিতা গো। তোমার কাছে তোমার হস্তে চরণতলে রাখি তোমার সন্তানদেরকে প্রভু, তুমি দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো। ও মহান পিতা প্রভু যীশু, তুমি সে একমাত্র আমাদের রাজাধিরাজ মহান প্রভু ঈশ্বর পিতা, তুমি পারো সমস্ত আশিস অনুগ্রহ দয়া কৃপা করুণা প্রেম ভালোবাসা আনন্দ শান্তি দিতে, আমাদের জীবনে প্রয়োজনীয়তা সকল মেটাতে প্রভু গো। তাই তোমার হস্তে চরণতলে দি প্রভু গো তোমার সন্তানদেরকে। প্রভু আজকে যে এই লস অ্যাঞ্জেলেসে যে সকল সমস্যা হচ্ছে, যে সকল সেই ভয় ভীতি আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যে সকল বন জঙ্গল, যে সকল ঘর বাড়ি গাড়ি, যে সকল মানুষজন পশু পাখি পুড়ে ছারখার হয়ে যাচ্ছে প্রভু, তা থেকে তাদের মন যেন পরিবর্তন হয়, তারা যেন দেখে জানে বোঝে যে ঈশ্বরের যদি প্রকোপ নামে তাহলে সে কেমন হয়। তুমি সেই সদম গমোরাকে পুড়িয়ে অগ্নি পুড়িয়ে সে একদম ছারখার করে দিয়েছিলে, আকাশ থেকে সে অগ্নিবর্ষণ করে সেই সদম গমোরাকে শেষ করে দিয়েছিলে। সেখানকার একটি মানুষও জীবিত ছিল না, শুধুমাত্র সেই আব্রাহামের সেই ভাইপো ছাড়া সে আর কেউ একমাত্র জীবিত ছিল না তাদের ফ্যামিলিতে। তেমন করে প্রভু তোমার সেই বিশ্বাসী সন্তানরা যারা তোমায় ভালোবাসে প্রেম করে, তুমি তাদেরকে তোমার সেই চরণতলে তাদের থাকতে দাও প্রভু। একজনকেও তুমি বিনষ্ট করতে দিও না প্রভু গো। তারা যেন মন ফেরানোর অবসর পায়, এই সকল সমস্যা থেকে তারা যেন জানতে পারে, বুঝতে পারে যে দিন সন্নিকট, আমরা মন কবে ফেরাবো, কবে মনকে ফিরিয়ে তোমার চরণতলে আসবো প্রভু। সকলকে তোমার চরণতলে আসতে তুমি সাহায্য করো, আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো পিতা ঈশ্বর প্রভু। তোমার মতো আর কেউ নেই। তুমি যেমন আমাদেরকে ভালোবাসো, তুমি তেমন আমাদেরকে শাসনও করো। তুমি যেমন আমাদেরকে সত্যের পবিত্র পথ দেখাও, তেমন যতজন জগতে মানুষ সে সত্য ঈশ্বরকে যখন জানেনি, মানেনি, বিশ্বাস করেনি, সে যখন সত্য ঈশ্বরের পথে ফেরেনি, তখন সত্য ঈশ্বর প্রভুও তাকে ছেড়ে দিয়েছে। হ্যাঁ প্রভু, তুমি তোমার বাক্যে পুস্তকে বলো যে মানুষ যখন সত্য ঈশ্বরকে জানার চেষ্টা করেনি, মানুষ যখন সত্য ঈশ্বরকে বোঝেনি, তখন ঈশ্বরও তাকে ছেড়ে দিয়েছে সেই পাপময় জীবনে পড়ে থাকতে দিয়েছে। তাই প্রভু আজকে তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, তুমি তাদের মনে হৃদয় অন্তর আত্মায় কথা বলো। জগতের মাঝে এই যে সকল আশ্চর্য ভয়ভীতিজনক কার্য হচ্ছে, তারা যেন দেখে বুঝতে পারে যে তোমার দিন সন্নিকট, তারা যেন ফিরে পাপের পথ থেকে, তারা যেন সেই সকল মন্দতা থেকে ফিরে আসতে পারে যে জগতের অন্ধকারময় সেই পাপময় জীবন ত্যাগ করে যেন তোমার শরণাপন্ন হয় প্রভু গো। জগতের মাঝে একমাত্র তুমিই আছো যে আমাদের উদ্ধার ত্রাণ, তুমি আমাদের অনন্ত জীবন, পাপের ক্ষমা, এবং তুমি আমাদের জন্য যে অনুগ্রহ আশীর্বাদ সকল তুলে রেখেছো প্রভু, তা তুমি তোমার সন্তানদের দিতে চাও। কিন্তু জগতের মানুষ সেই আত্মিক আশীর্বাদ নিতে চায় না। তারা সেই জগতের টাকা পয়সা, ধন সম্পদ, মান যশ খ্যাতি প্রতিপত্তি, জগতের সমস্ত বস্তুই তাদের সেই গ্রহণযোগ্য এবং সুন্দর হয়ে দাঁড়ায়। প্রভু গো, আজকে তাদের সেই মনকে পরিবর্তন করে পিতা তোমার চরণতলে আসতে সাহায্য করো প্রভু গো। তুমি তাদেরকে দেখাও, জানাও যে একমাত্র এই সমস্ত বস্তু জগতে যা আছে সব পুড়ে আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। সব কিছু এই জগতের কোনো কিছু অসার, কোনো কিছু সেই স্থায়ী নয়। একমাত্র সেই স্বর্গরাজ্য যিনি অনন্ত জীবন দিতে পারেন সেই একমাত্র স্থায়ী, যা আমাদের জন্য সর্বদা থাকবে। তাই প্রভু তুমি তোমার বাক্যে বলো যে তোমরা জগতে ধন সঞ্চয় করো না, তোমরা স্বর্গরাজ্যের জন্য ধন সঞ্চয় করো। সেখানে পোকায় কাটে না, মরচায় ক্ষয় করে না, ডাকাতে চুরিও করে না। হ্যাঁ প্রভু গো, তুমি তোমার সন্তানদের সেই সকল আশীর্বাদ করো, জগতের মাঝে পড়ে থাকা সন্তানদের ওঠাও প্রভু। তাই সেই লস অ্যাঞ্জেলেসের জন্য প্রার্থনা করি, সেখানকার মানুষদেরকে তুমি ফেরাও প্রভু, তাদেরকে তুমি বিশ্বাসী করাও প্রভু। প্রভু গো, তুমি তো তোমার বাক্যে বলো, একটা পাপী যদি সে শেষ মুহূর্তে এসে তোমার কাছে সম্পূর্ণরূপে বিশ্বাসপূর্বক অনুতপ্ত হয়, মন ফেরায়, তাহলে সেই আত্মাগুলোকে বাঁচানো যাইবে। প্রভু আজকে সেই লস অ্যাঞ্জেলেসে যে সকল মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে সকল মানুষের ঘর বাড়ি নেই, বাসস্থান নেই, তারা ঘর ছাড়া, সেই সকল যে সকল মানুষরা তারা সে হত হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, আগুনে পুড়ে তাদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে প্রভু গো, তাদেরকে যেন বিশ্বাসী হয়, তাদেরকে তুমি বিশ্বাসী বানাতে সাহায্য করো প্রভু। একজনকেও বিনষ্ট হতে দিও না পিতা গো। প্রভু সেই তুমি একমাত্র মহান ঈশ্বর পিতা, তুমি সমস্ত কার্য করতে পারো প্রভু গো। যখন যখন তোমার সেই অনুগ্রহ আশীর্বাদ দরকার পড়েছে তোমার সন্তানদের উপরে তুমি সর্বদা তা দিয়ে রেখেছে প্রভু গো। কোনো সন্তানকে তুমি বিনষ্ট করো না, সকলকে তোমার চরণতলে থাকতে দাও, আশীর্বাদ অনুগ্রহ করো, তুমি সকলকার জীবনে মহিমা কার্য সাধন করো, দয়া কৃপা করুণা করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। প্রভুকে সুন্দর দিন সুন্দর সকাল তুমি আমাদেরকে দেখতে দিয়েছে প্রভু, তার জন্য ধন্যবাদ করি। পিতা গো, তুমি মহান রাজা, দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি আমাদের শুদ্ধ মন উৎপন্ন করো প্রভু, আর তুমি আমাদেরকে তোমার পবিত্রতায় চলতে সাহায্য করো, যেন তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলতে পারি। আমাদের মুখ দ্বারা, আচরণ ব্যবহার দ্বারা, কথাবার্তা দ্বারা এমন কোনো ভুল পাপ অন্যায় না করি যাতে কোনো মানুষের দুঃখ কষ্ট দিই প্রভু। কিন্তু সকল মানুষের সঙ্গে প্রেমের সহিত যেন চলতে পারি, সকল মানুষকে যেন তোমার সুসমাচার শুভ বার্তা দিতে পারি প্রভু।
আর আজকে প্রভু যত সন্তানরা তোমার কাছে তোমার নামে প্রার্থনা যাচনা করে, তুমি সকলকার প্রার্থনা যাচনা উত্তর দাও, হ্যাঁ আমেন জানাও প্রভু গো। তাই তোমার কাছে বিনতি সহকারে প্রার্থনা রাখি। যতজন সন্তানরা তোমার নামে তোমার কাছে প্রার্থনা করে, তুমি উত্তর দিচ্ছ পিতা, বিশ্বাস করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, আমরা জঘন্য নগণ্য পাপী মানুষজন, আমাদের কোনো যোগ্যতা নেই প্রভু গো। আমরা তোমার কাছে কিছুই দিতে পারি না, শুধু আমাদের এই দেহ মন আত্মা থেকে চোখের জলে তোমাকে ধন্যবাদ জানাতে পারি। তুমি আমাদের যে অনুগ্রহ দান, দয়া কৃপা করুণা করেছো, এর থেকে বড় আশীর্বাদ আর কি হতে পারে? আমাদেরকে তুমি পাপের ক্ষমা দিয়েছো, আমাদের পাপ থেকে উঠিয়েছো, আমাদের অন্ধকার কারাকূপ থেকে তুমি উঠিয়েছো। আমরা যখন যখন বিপদে, সংকটে, দুঃখে, কষ্টে, চোখের জলে থাকি প্রভু, তখন তুমি আমাদের সেই আশ্বাস বাক্য দাও, তখন তুমি আমাদের সেই ধার্মিকতার হাত দ্বারা আমাদের আদর করো, আমাদের যত্ন নাও প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি। জগতে একটাও মানুষ নেই যে সে অভক্ত আছে বলে, জগতে একটাও মানুষ নেই সে দিনের কষ্ট দিনের জন্য নিবারণ হয় না বলে। কিন্তু মানুষ তারা এত স্বার্থপর, চাহিদা প্রয়োজনীয়তা রাখে যে তার যদি একটা চাহিদা শেষ হয় আরেকটা চাহিদা, একটা চাহিদা পূরণ হলে আরেকটা চাহিদা। মানুষের চাহিদার কোনো শেষ নেই। পৃথিবীতে এই একটাই মাত্র প্রাণী আছে যার চাহিদার কোনো শেষ নেই আর যার প্রয়োজনের কোনো শেষ নেই। প্রভু গো, আজকে তোমার কাছে বিনতি সহকারে আসি, নত নম্র হয়ে আমরা তোমার কাছে প্রার্থনা যাচনা করি যে তুমি আমাদের যা কিছু দিয়েছো তা আমাদের প্রয়োজনের অধিক দিয়েছো প্রভু গো। আমরা তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি যে আমরা বেশি পেয়ে তোমায় ভুলে না যাই, আর আমরা কম পেয়ে যেন তোমার সেই ছেড়ে না দিই প্রভু গো। তুমি আমাদের সেই আশীর্বাদ অনুগ্রহ করেছো, আমাদের যতটুকু প্রয়োজন দরকার তা তুমি মিটিয়েছো প্রভু। আজকে তোমার চরণতলে এসেছি নত নম্র হয়ে সেই সকল মানুষদের জন্য, আমাদের বিশ্বাসী সন্তানদের জন্য, যারা আজকে তোমার প্রতি বিশ্বাসী হয়ে আছে, যারা তোমার কাছে চায়, যাচনা করে, যারা তোমার প্রতি বিশ্বস্ততা রেখে জীবনে কার্যকারী করে চলছে প্রভু গো, তাদেরকে তুমি সেই বিশ্বাস, প্রেম, ভালোবাসা, তোমার সেই দয়া কৃপা করুণা অনুগ্রহের ছায়াতে রাখো, যেন তারা তোমার পথ থেকে কোনোদিন সরে না যায় প্রভু। হ্যাঁ প্রভু, আমাদের জীবনে অনেক বাধা বিপত্তির সমস্যা আসে, আমাদের জীবনে অনেক ক্লেশ যন্ত্রণা তাড়না আসে, তাও আমরা তোমাকে ভালোবাসি, প্রেম করি, কারণ আমরা জানি যে তুমি আমাদের জন্য যে উত্তম সংকল্প করে রেখেছো, সেই উত্তম সংকল্প জগতের মানুষ বুঝুক আর না বুঝুক, তুমি একমাত্র পিতা ঈশ্বর প্রভু আমাদের যে সংকল্প আশীর্বাদ করেছো তা আমরা বুঝি। তুমি সর্বদা আমাদের জন্য উত্তমের সংকল্প করো, তুমি আমাদের জন্য সর্বদা ভালো আশীর্বাদ সকল তুলে রেখেছো। আমাদের আজকে যদি দুঃখ কষ্ট ক্লেশ হয়, চোখে জল আসে, রোগে শোকে যদি আমাদের জীবন কাটে, আমরা বিশ্বাস করি যে তুমি আমার জন্য এর মধ্যে দিয়ে ভালো কিছু পরিকল্পনা করে রেখেছো। তোমার পরিকল্পনা সকল উত্তম প্রভু। জগতের মানুষ পরিকল্পনা করে তারা টাকা পয়সা ধন সম্পদ জগতের মানুষ পরিকল্পনা করে তাদের জাগতিক বিষয় সকল নিয়ে, কিন্তু তুমি ঈশ্বর প্রভু আমাদের জন্য যা পরিকল্পনা করো অনন্ত জীবন এবং আত্মিকতার জন্য। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি তোমার অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণার জন্য। আজকে আমাদের এই গুগল মিটে থাকা যত বিশ্বাসী সন্তানরা প্রভু গো তোমার চরণতলে বিশ্বাস করে এসেছে প্রভু, সকলকে তুমি তোমার অনুগ্রহ দানে, বিশ্বাসে, ধৈর্যে আর দীর্ঘ সহিষ্ণুতা প্রেমে তাদেরকে এমন শক্তিশালী অটুট করো, তোমার বাক্যের কার্যকারী এমন সন্তান বানাও, তাদের জীবনে যত ঝড় তুফান বিপদ দুর্ঘটনার সমস্যা খারাপ কঠিন পরিস্থিতি আসুক না কেন পিতা, তারা তোমাকে কোনো দিন কোনো মতে ছাড়বে না প্রভু গো। হ্যাঁ প্রভু গো, তুমি তো তোমার বাক্যে বলো যে তুমি যদি তোমার ঈশ্বর প্রভু ছেড়ে দাও তাহলে তোমার ঈশ্বর প্রভু তোমাকে কোনোদিন ছাড়বে না। প্রভু গো, আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের কোনো দিন কোনো মতে ছাড়ো না, তুমি আমাদের সর্বদা ধরে আছো, ধরে থাকবে প্রভু। আমরা যেন তোমাকে ধরে রাখি, ধরে থাকি প্রভু, সেই আশীর্বাদ সকল করো। আমরা জগতের মানুষ মুখে অনেক বড় বড় কথা বলি, মোশানে পড়ে আমরা সেই আবেগে পড়ে অনেক কিছু করে বসি, কিন্তু একটা সময় পরে আমাদের প্রেম সকল শিথিল হয়ে যায়, একটা সময় পরে তোমার বিশ্বাস থেকে আমরা সরে পড়ি। আর জগতের মাঝে এখনও তাই হচ্ছে, অনেক বিশ্বাসী সন্তানরা তোমার বিশ্বাস থেকে সরে পড়ছে। জগতের অনেক মানুষ তোমার আশীর্বাদ পেয়েও তারা সেই আশীর্বাদ থেকে বঞ্চিত হচ্ছে। হ্যাঁ প্রভু গো, তুমি তো আমাদের অনুগ্রহ করেছো, পরিত্রাণ দিয়েছো, কিন্তু আমরা অনন্ত জীবনের এখনও অধিকারী হতে পারিনি। সেগুলো তোমার হাতে, তোমার পরিকল্পনা। তাই প্রভু অনন্ত জীবন পাওয়া পর্যন্ত যেন আমরা তোমার প্রতি বিশ্বাসে, প্রেমে, বাক্যে কার্যকারিতায় স্থির থাকি প্রভু গো। আমাদের যে অনুগ্রহ দান তুমি করেছো, এই অনুগ্রহ দান চলে যেতে পারে যদি আমরা তোমার আজ্ঞার শিক্ষা সকল না পালন করি, যদি আমরা তোমার সত্যতায় জীবনযাপন না করি, তোমার প্রেমকে যদি না আমাদের মধ্যে না রাখি। প্রভু তুমি তোমার বাক্যে বলো যে আমাকে প্রেম করে সে আমার আজ্ঞার শিক্ষা সকল পালন করবে। প্রভু গো, তুমি আমাদের সেই একমাত্র প্রেমময় পিতা ঈশ্বর প্রভু, তুমি আমাদের জন্য ক্রুশে প্রাণ দিয়েছো, তুমি আমাদের জন্য ক্ষত বিক্ষত হয়েছো, তুমি আমাদের জন্য রক্ত ঝরিয়েছো, তুমি আমাদের জন্য কত যাতনা তাড়নাকে সয়েছো প্রভু। আর আমরা জগতের মানুষ একটু দুঃখ কষ্ট ব্যথা বেদনা পেলে আমরা কত রকমের বাজে মন্দ কথা বলি, আমরা কত উদ্বিগ্ন চিন্তিত ভাবিত হয়ে যাই। আজকে প্রভু তোমার এই বাক্যে প্রার্থনায় তোমার এই আশীর্বাদ অনুগ্রহ সন্তানদের করো, যেন কোনো মতে কোনো কারণে আমরা ভেঙে না পড়ি, দুর্বল না হয়ে যাই, কোনো মতে আমরা কোনো রকম কোনো জগতের মানুষের কথাতে আমরা যেন কোনো রকম ব্যথা বেদনা না পাই প্রভু। কারণ তুমি আমাদের ঈশ্বর প্রভু সর্বদা সাথে আছো, আমাদের সর্বপথে রক্ষা করছো, দয়া কৃপা করুণা করছো প্রভু। করবে পিতা শেষ দিন পর্যন্ত আমরা বিশ্বাস করি। আজকের এখানে যতজন সন্তান তোমার কাছে ভগ্ন চূর্ণ হৃদয় আত্মা নিয়ে এসেছে প্রভু গো, তোমার কাছে চোখের জলে প্রতিদিন প্রতিনিয়ত প্রার্থনা করে প্রভু গো, তুমি তাদেরকে শক্তিশালী করো, আত্মাতে আরও বেশি বেশি শক্তিশালী করো, তারা যাতে দুর্বল না হয়, তারা যাতে ভেঙে না পড়ে, তারা যাতে তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত না হয় প্রভু গো। হ্যাঁ প্রভু, তুমি আজকে তাদের বাক্য দ্বারা তোমার এমন শক্তিশালী করো যেন জগতের কোনো মানুষ ব্যথা বেদনা দিক আর যাই করুক, তারা কোনো মতে দুর্বল হবে না প্রভু, কোনো মতে তারা ভেঙে পড়বে না প্রভু। তুমি তাদেরকে সর্বদা তোমার আশীর্বাদী হাত দ্বারা ধরে রাখবে।
পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। প্রভু গো, এই সুন্দর দিন সুন্দর সকাল তুমি আমাদেরকে দেখতে দিয়েছো পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু গো, আমাদের তুমি শুদ্ধ মন উৎপন্ন করো, যাতে আমরা তোমার সত্যের পবিত্র পথে চলতে পারি। আমাদের সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ ত্রুটি তুমি মার্জনা করো। আমাদের সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ ত্রুটি তুমি ক্ষমা করো, মার্জনা করো, যেন তোমার সেই জীবনের বাক্যকে আমরা ধারণ করে চলতে পারি প্রভু গো। আর তুমি যে আমাদের তোমার অমূল্য রক্তে শুচি ধৌত করেছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি, প্রশংসা তোমার গৌরব করি। তুমি আমাদের যে জীবনদায়ক খাদ্য রুটি বাক্য আমাদেরকে দিয়েছো তা যেন পালন করি প্রভু। আর এই সুন্দর দিন সুন্দর সকাল তোমার হস্তে চরণতলে দিয়ে পিতা, তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। আর তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট পিতা, তোমায় ধন্যবাদ প্রশংসা গৌরব করি। হ্যাঁ পিতা পুত্র পবিত্র আত্মা, তোমায় ধন্যবাদ করি। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব যীশু খ্রিস্টের নামে।
পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। প্রভু গো, তুমি সে ধন্যবাদের যোগ্য ঈশ্বর পিতা, আমরা তোমায় ধন্যবাদ ছাড়া আর কিছু দিতে পারি না প্রভু গো। আজকের দিনে এই সুন্দর সময়ে তোমার চরণতলে এসেছি প্রভু গো, আমরা সেই সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানদের জন্য প্রার্থনা নিয়ে। প্রভু, জগতে আমরা দেখি যে কত বিশ্বাসী মানুষজন আছে, তারা এক এক রকম মতভেদ রাখে, এক এক রকম শিক্ষাকে তাদের নিজের হৃদয় ধারণ করে, সেই বাক্যকে এক এক রকমভাবে তারা পালন করে। কিন্তু তোমার যে শিক্ষা, তোমার সেই খ্রিস্টের শিক্ষা ছাড়া অন্য কোনো যদি কেউ শিক্ষা দেয়, তাহলে সাধু পৌল বলেছে যে খ্রিস্টের শিক্ষা ছাড়া অন্য কোনো কেউ যদি শিক্ষা দেয়, তাহলে সে স্বর্গদূত হোক, জগতের কোনো মানুষ হোক, কোনো পাস্টার হোক, কোনো সেই প্রফেট হোক, সে শাপগ্রস্ত হোক। হ্যাঁ প্রভু গো, তুমি আশীর্বাদ অনুগ্রহ করো। জগতে যত মণ্ডলী আছে, জগতে যত চার্চ ভবন আছে, জগতে যত মিনিস্ট্রি আছে, যেখানে যত তোমার আরাধনা হয় প্রভু গো, সেখানে যাতে তোমার সত্যের আত্মায় আরাধনা হয়, সেখানে যাতে তোমার বাইবেলের বাক্যে আলোচনা হয়, সেখানে যাতে তোমার সমস্ত বিশ্বাসী সন্তানরা তোমার নাম গান আরাধনা স্তুতি প্রার্থনা করে, তুমি সেই সন্তানদের মন হৃদয় আত্মা দাও প্রভু গো। সেখানে কোনো রকম শয়তান দিয়াবল, সেখানে কোনো অন্য যাতে আর না শিক্ষা হয় প্রভু, তোমার সেই সত্য পবিত্রতার শিক্ষা সকল তাদের মধ্যে দাও প্রভু। তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলার শিক্ষা দাও প্রভু। তোমার সেই পবিত্র প্রেমের শিক্ষা দাও প্রভু। তোমার সেই জীবন পথে চলার জন্য শিক্ষা দাও প্রভু গো। আর জগতের কোনো রকম জাগতিক শিক্ষা নয় প্রভু গো, তোমার সেই আত্মিকতার শিক্ষা দাও প্রভু, তোমার সেই পবিত্র আত্মার শিক্ষা দাও প্রভু গো। তোমার সন্তানদের সেই পাপের পথ থেকে ফেরাও পিতা। কোনো একটি সন্তানকে তুমি বিনষ্ট হতে দিও না, কোনো একটি সন্তানকে তুমি শেষ হতে দিও না প্রভু গো। তুমি সকলকে তোমার সেই পবিত্রতার শিক্ষায় জীবনযাপন করো, তোমার সেই সত্যের শিক্ষায় জীবনযাপন করো, তোমার সেই খ্রিস্টের শিক্ষায় জীবনযাপন করো প্রভু গো। হ্যাঁ প্রভু, আজকের দিনে যত মণ্ডলী চার্চ ভবন আছে, সকল সেই মণ্ডলী চার্চ ভবনকে রাখি, সেখানকার যত সেই পাস্টাররা আছে তাদেরকে রাখি, তারা যেন তোমার বাইবেলের সত্য শিক্ষাকে তাদের মাঝে তুলে ধরতে পারে, বলতে পারে, তোমার বাইবেলের সত্য শিক্ষা, আত্মিকতার শিক্ষা যেন দিতে পারে প্রভু গো। জগতের শিক্ষা, জগতের মাঝে জগতের শিক্ষা সকল তারা দেয়, জগতের মতো করে তাদের বোঝায়, কিন্তু তারা যে আত্মিকতা বৃদ্ধি পাচ্ছে কিনা তা তাদের দেখে না, জানে না, বোঝে না। হ্যাঁ প্রভু গো, তাদের আত্মিকতায় বাড়তে সাহায্য করো, তারা যেন আত্মাতে বলবান হতে পারে, তারা যাতে তাদের তোমার বাক্যকে নিয়ে জীবনে কার্যকারী করতে পারে, আত্মাতে বৃদ্ধি পায় প্রভু, সেই আশীর্বাদ অনুগ্রহ সন্তানদের করো। যত পাস্টাররা আছে, যত প্রফেট আছে, যত ব্রাদার আছে, সিস্টার আছে, সবাই যাতে তোমার সত্য শিক্ষা সেই জগতের মানুষকে, জগতে খ্রিস্টতে থাকা বিশ্বাসী সন্তানদের কাছে বলতে পারে প্রভু গো, তাদের সেই মন হৃদয় আত্মা দাও, তাদের মনকে তুমি সেই সত্য রূপে চালিত করো প্রভু গো। তাদের মধ্যে পবিত্র আত্মারূপ যে দান দিয়েছো, বাক্য বলার দান দিয়েছো, কাউকে যে প্রফেসি করার দান দিয়েছো, তারা যেন সত্যের আত্মায় আরাধনা করে, সত্যের আত্মায় যেন সেই শিক্ষা সকল দেয়, তারা যেন সত্যের আত্মায় যেন সেই প্রফেসি করে প্রভু গো। তারা কোনো রকম যেন নিজেদের কথা, নিজেদের মনের মতো মন গড়া কথা যেন না বলে প্রভু গো। তাদেরকে তুমি পরিবর্তন করাও, তোমার সত্য শিক্ষাকে তাদের সেই জগতের মানুষদেরকে বলতে সাহায্য করো প্রভু। তুমি আশীর্বাদ করো প্রভু, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো প্রভু গো। প্রভু আজকের দিনে যত মণ্ডলী ভবন চার্চ আছে যেখানে আরাধনা হয় প্রভু, সেখানে যাতে সমস্ত বিশ্বাসী সন্তানরা তোমার সাক্ষ্যকে বহন করে চলতে পারে, তোমার মহিমার কথা যেন চেঁচিয়ে চেঁচিয়ে বলতে পারে, নাম গান আরাধনা স্তুতি করতে পারে, তুমি তাদের সেই মন হৃদয় আত্মা দাও। একটাও চার্চ মণ্ডলীতে যেন কোনো রকম মিথ্যা, কোনো রকম প্রলোভন, কোনো রকম শয়তান দিয়াবল আর কোনো রকম পাপ ব্যভিচার না থাকে প্রভু গো। তুমি প্রকাশিত বাক্যে বলেছো যে সাতটা মণ্ডলীতে এক একটা মণ্ডলীর এক এক রকম পাপ ভুল অন্যায় ছিল, যে এক একটা মণ্ডলী এক এক রকম ব্যভিচার পাপে তারা লিপ্ত ছিল প্রভু গো। এই জগতের মাঝে যেন এমন কোনো মণ্ডলী চার্চ না থাকে সেখানে যেন সে কোনো রকম ব্যভিচার মিথ্যা মন্দ, সেখানে এখনো যেন কোনো মূর্তি যেন না থাকে প্রভু গো। সমস্ত মন্দতা শয়তান দিয়াবল জাগতিক বিষয় থেকে দূর করে তোমার আত্মিকতায় পবিত্রতায় জীবনযাপন করতে এবং সেই বাক্যকে সাথে নিয়ে সমস্ত মণ্ডলী বিশ্বাসী বর্গকে চলতে তুমি সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো প্রভু গো। সকল সন্তানদেরকে রাখি, খ্রিস্টতে থাকা সমস্ত সন্তান বিশ্বাসী বর্গকে রাখি প্রভু, সমস্ত মণ্ডলী চার্চ ভবন সেই সকল সন্তানদেরকে রাখি যারা সেই পাস্টার সিস্টার ইভাঞ্জেলিস্ট যত প্রফেট যত পাস্টার আছে প্রভু সকলকে রাখি প্রভু গো, যত পোপ আছে প্রভু গো রাখি প্রভু গো। সমস্ত শিক্ষকদেরকে তুমি সেই সত্য শিক্ষায় বেড়ে উঠতে সাহায্য করো, কারণ সেই স্বর্গ থেকে তোমার সেই জ্ঞান বিবেক বুদ্ধি চিত্ত প্রজ্ঞা আসে, স্বর্গ থেকে তোমার সেই সমস্ত আশীর্বাদ অনুগ্রহ আসে, স্বর্গ থেকে তোমার সমস্ত বাইবেল বাক্যের পবিত্র জ্ঞান সকল আসে, স্বর্গ থেকে আসে তোমার সেই সকল পবিত্র আত্মার বরদান আশীর্বাদ সকল তুমি দাও প্রভু। তোমার সেই সন্তানদের যারা সত্যের আত্মা আরাধনা করে, সঠিক পথে চলতে চাইছে না, চলতে পারছে না প্রভু, সকলকে তোমার সেই সত্যের পবিত্রতায় জীবনযাপন করার জন্য তাদের চোখ কান হৃদয় অন্তর আত্মা খুলে দাও তুমি যিশু নামেতে। তাদের মনকে সঠিক রূপে তোমার কাছে তোমার সেই বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলতে সাহায্য করো প্রভু। জগতে যত মানুষজন আছে প্রভু গো, তারা তেল জলের উপর বিশ্বাস করে। জগতে মানুষজন অনেক আছে প্রভু, তারা সেই জাগতিক বিষয় সকল বিশ্বাস করে, তুমি সেগুলো থেকে বের করে তাদের আত্মিকতা বৃদ্ধি করো, বাক্যের সঠিক মানে জ্ঞান সকল বুঝতে সাহায্য করো। তোমার বাক্য কি বলছে সেগুলো তাদেরকে জানাও, বোঝাও। তোমার বাক্যের আসল মোরাল বিষয় কি সেগুলো তাদেরকে জানাও প্রভু গো। তারা কোনো মতে যেন সেই সকল জাগতিক শয়তান দিয়াবল মন্দতা জগতে মানুষের মতো করে তারা যেন না ভাবে প্রভু, আত্মিকতা দিয়েছে না সবসময় যাচাই করে বুঝে দেখে শোনে। হ্যাঁ প্রভু, তুমি তোমার বাক্যে বলো যে তোমরা পথের মোড়ে সেই কোণে দাঁড়িয়ে, তোমরা পথের কোণে দাঁড়িয়ে দেখো কোনটা উত্তম মার্গ, আর সেই উত্তম মার্গের পথে সত্যের পবিত্রতায় জীবনযাপন করো, সেই পথে চলো। প্রভুকে আজকে তোমার সেই জগতে থাকা সমস্ত বিশ্বাসী বর্গ সন্তানদেরকে রাখি, তাদের নাম জানি না, তাদের বাড়ি জানি না, তাদের মনের মর্মভেদী চিন্তা ভাবনা আমি কিছুই জানি না প্রভু। সকলকে তুমি তোমার পবিত্রতার সত্যের জীবনযাপন করতে সাহায্য করো, সকলকে তোমার সত্য জ্ঞান প্রদান করো, তোমার সেই জ্ঞান বুদ্ধি দ্বারা তাদেরকে চলতে সাহায্য করো। জগতের কোনো রকম মন্দ মানুষজন, জগতের কোনো রকম প্রলোভনকারী সেই ভক্ত ভাববাদী নয় প্রভু, কিন্তু তোমার সেই বাইবেল বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে সত্য রূপে যেন চলতে পারে, তুমি সেই মন হৃদয় আত্মা দান করো, আশীর্বাদ অনুগ্রহ করো। আজকে যত বিশ্বাসী সন্তানরা তারা ব্যাপতিস্ম নেবে বলে মনস্থির করেছে প্রভু, সকল সন্তানদেরকে তোমার হস্তে চরণতলে রাখি প্রভু গো, তাদের সেই ব্যাপতিস্ম নিতে সাহায্য করো। তারা যে সংকল্প তোমার কাছে নিচ্ছে প্রভু, তারা ব্যাপতিস্ম নিয়ে তোমার সত্যের আত্মায় আরাধনা করে জগতের মাঝে তোমার সুসমাচার শুভ বার্তা প্রচার করে জগতের মাঝে তোমার দেহ মন আত্মা দ্বারা তারা কর্ম করে তারা জীবনে এগিয়ে চলবে। কারণ তুমি তোমার সেই বাক্যে বলো যে আমাদের এই একমাত্র শরীরে এই দেহ মন আত্মা ঈশ্বরের চরণে যখন আমরা সমর্পণ করি সত্যরূপে, তখন আমাদের জন্য সেই সত্যের আত্মায় আরাধনা হয়। হ্যাঁ প্রভু গো, আজকে যতজন বিশ্বাসী বর্গ সন্তানরা প্রার্থনায় তোমার কাছে রাখছে যে তারা ব্যাপতিস্ম নেবে বলে মনস্থির করেছে, তাদের সেই ব্যাপতিস্ম নিতে সাহায্য করো, তারা যেন ব্যাপতিস্ম নিয়ে তোমার কার্য সকল করতে পারে, পৃথিবীর কোনায় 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 যেন শেষ প্রান্ত পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। আর যুগান্ত পর্যন্ত তুমি তোমার সন্তানদের সাথে আছে প্রভু, বিশ্বাস করি। তুমি সেই সকল সন্তানদের পবিত্র আত্মায় পরিপূর্ণ করো, তাদের ব্যাপতিস্ম নিতে সাহায্য করো। কোনো মতে যেন শয়তান মন্দতা দিয়াবল প্রলোভন না দেখায়, কোনো মতে শয়তান মন্দতা দিয়াবল যেন তাদের পাপে না ফেলতে পারে। প্রভু গো, তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। সকলকার পাপের পথ থেকে ফিরতে, সত্যতায় জীবনযাপন করতে তুমি সাহায্য করো। সমস্ত মানুষের বিগত দিনে পাপ ভুল অন্যায় অপরাধ ক্ষমা করে তোমার পবিত্রতায় জীবনযাপন করে চলতে তুমি আশীর্বাদ করো। প্রভু, যত খ্রিস্ট বিশ্বাসী বর্গ সন্তান আছে তারা প্রতিদিনের কোনো পাপ ভুল অন্যায় অপরাধ যদি করে থাকে, জীবনে চলার পথে যদি কোনো অন্যায় ভুল ত্রুটি হয়ে থাকে, তুমি ক্ষমা করো, মার্জনা করো। প্রভুকে আমরা সারাদিনের ভার যেমন তোমার হস্তে চরণতলে দিয়েছিলাম, তুমি আমাদের সমস্ত সারাদিনের ভার সকল নিয়েছো, রক্ষা করেছো, আমাদের যা কিছু প্রয়োজনীয়তা তুমি মিটিয়েছো প্রভু। আর আমরা যদি কথাবার্তা আচরণ ব্যবহার দ্বারা কোনো মানুষের দুঃখ কষ্ট দিয়ে থাকি, চোখের জল এসে থাকে প্রভু, সেই মানুষজনদেরকে আমরা যে দুঃখ কষ্ট দিয়েছি প্রভু, যদি জানতে অজান্তে, তুমি আমাদের ক্ষমা করো, আমাদের সকল পাপ ভুল অন্যায় অপরাধ ত্রুটি মার্জনা করো। কোনো মানুষের প্রতি আমাদের যদি হিংসাত্মক কোনো কথা থাকে, রাগ থাকে প্রভু, আমরা যেন তাদেরকে ক্ষমা করে দিই প্রভু। তুমি সেই মন হৃদয় আত্মা আমাদেরকে দান করো প্রভু গো। সকলকার সহিত যেন প্রেমের সহিত যেন আমরা সেই তোমার বাক্যকে সাথে নিয়ে কার্যকারী করে চলতে পারি প্রভু। সকলকার সহিত প্রেমের সহিত যেন চলতে পারি, তোমার প্রেমকে সাথে নিয়ে সহভাগিতা করে যেন চলতে পারি প্রভু, তুমি সেই মন হৃদয় আত্মা প্রদান করো। এই দিনে সেই সকালে তোমার ধন্যবাদ প্রশংসা করে, তোমার গৌরব করে, তোমার হস্তে চরণতলে আমাদের দিন সকল দিয়ে আমরা যেন জীবন সকল শুরু করতে পারি, তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো।
ধন্যবাদ পিতা, পুত্র, পবিত্র আত্মা। ধন্যবাদ প্রভু যীশু আমাদের অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণা দ্বারা ধরে রাখার জন্য, দয়া, কৃপা, করুণা করার জন্য। তাই সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা, মৃত্যুঞ্জয়ী প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা সকল চাইলাম। তুমি আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সকল বিশ্বাসী বর্গের প্রার্থনা শুনলে এবং উত্তরকে দিলে, তাই তোমায় ধন্যবাদ করি। Amen, amen, amen. সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা, আমাদের এই ভিডিও প্রার্থনা যদি আপনাদের ভালো লাগে এবং ঈশ্বরের অনুগ্রহ আশীর্বাদ অনুভব করেন, তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করুন বিশ্বাসী সন্তানদের কাছে বেশি বেশি করে। আর আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা আগে দেখতে পান। কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, আর সাবস্ক্রাইব করলে আপনারা আগে নোটিফিকেশান পাবেন নতুন ভিডিওর জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় jishu, praise the Lord.